আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু। প্রিয় ভিউয়ার, আশা করি সকলে ভালো আছেন। কাছে এবং দূরে, দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করব আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিও। বন্ধুরা, আপনারা যারা আরব দেশে নতুন এসেছেন অথবা আসার পরিকল্পনা আছে, আরবি ভাষা শিখতে চান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার আমাদের অনুপ্রাণিত করে নতুন ভিডিও তৈরি করতে। চলুন শুরু করি। তরাস, তরাস শব্দের অর্থ হচ্ছে বমি করা। বমি করাকে বলা হয়ে থাকে তরাস। ইসহাল, ইসহাল শব্দের অর্থ হচ্ছে ডায়রিয়া। ডায়রিয়াকে আরবিতে বলা হয় ইসহাল। কোহা, কোহা, কোহা মানে হচ্ছে কাশি। সুখনা, সুখনা শব্দের অর্থ হচ্ছে জ্বর। বার্দ, বার্দ শব্দের অর্থ হচ্ছে সর্দি। সর্দিকে বলা হয় বার্দ। দোখা, দোখা শব্দের অর্থ হচ্ছে কি মাথা ঘোরানো। অনেকে দোখ বলে, অনেকে দোখা বলে, মানে হচ্ছে কি মাথা চক্কর দেওয়া, মাথা ঘোরানোকে বলা হয় দোখা। সোদা, সোদা মানে হচ্ছে মাথা ব্যথা। মাথা ব্যথাকে আরবিতে বলা হয় সোদা। আলম শব্দের অর্থ হচ্ছে ব্যথা। কাসার, কাসার শব্দের অর্থ হচ্ছে ফাটা বা ভাঙা। জোড়াহ, জোড়াহ মানে হচ্ছে কেটে যাওয়া, আহত হওয়া, ব্যথা পাওয়া, এগুলাকে বলা হয়ে থাকে জোড়াহ, মানে হচ্ছে আহত হওয়া। কাদমা, কাদমা শব্দের অর্থ হচ্ছে ক্ষত। ক্ষতকে আরবিতে বলা হয়ে থাকে কাদমা। ইন্তাফাজ, ইন্তাফাজ মানে হচ্ছে ফুলে যাওয়া। কোনো জায়গায় আমরা ব্যথা পেলে সেটা ফুলে ওঠে বা ফুলে যায়, সেটাকে আরবিতে বলা হয় ইন্তাফাজ। ইন্তাফাজ। আলম আল মুফসাল মানে হচ্ছে বাতের ব্যথা। সুক্তাহ মানে হচ্ছে স্ট্রোককে বলা হয় সুক্তাহ। রোব মানে হচ্ছে বিতৃষ্ণা লাগা। বিতৃষ্ণা লাগা আমাদের কাছে এটাকে আরবিতে বলা হয় রোব। সৈয়ারাহ, সৈয়ারাহ শব্দের অর্থ হচ্ছে গাড়ি। গাড়ি মানে হচ্ছে সৈয়ারাহ। বাব মানে হচ্ছে দরজা। দরজা, গাড়ির দরজা। যেহেতু আমরা গাড়ি সম্পর্কে কিছু শব্দ শিখছি সেই জন্য বাব মানে হচ্ছে গাড়ির দরজা, যে কোনো দরজা। মিফতাহ মানে হচ্ছে সাবি। মেরায়া শব্দের অর্থ হচ্ছে লুকিং গ্লাস। নূর শব্দের অর্থ হচ্ছে আলো অথবা লাইট। নূরের অর্থ হচ্ছে আলো অথবা লাইট। সায়েক, সায়েক শব্দের অর্থ হচ্ছে ড্রাইভার। ড্রাইভারকে আরবিতে বলা হয় সায়েক। রাকেব, রাকেব শব্দের অর্থ হচ্ছে প্যাসেঞ্জার। অনেকে রোক্কাব বলে, অনেকে রাকেব বলে, এর মানে হচ্ছে প্যাসেঞ্জার। মেকানিকি, এর অর্থ হবে মেকানিক। মেকানিকি মানে হচ্ছে কাহারাবাই, মানে হচ্ছে বৈদ্যুতিক মিস্ত্রি অথবা ইলেকট্রিক মিস্ত্রিকে বলা হয় কাহারাবাই। খাবির মানে হচ্ছে এক্সপার্ট বা পারদর্শীকে বলা হয় খাবির।
মাকসালা সাইয়ারাত, মাকসালা সাইয়ারাত মানে হচ্ছে কার ওয়াশ বা গাড়ি দেওয়ার দোকানকে বলা হয় মাকসালা সাইয়ারাত। মোরর, মোরর শব্দের অর্থ হচ্ছে ট্রাফিক পুলিশকে বলা হয় মোরর। মাহাত্তা এর মানে হচ্ছে স্টেশন। জেতাল মাহাররাগ মানে হচ্ছে মোটর অয়েল অথবা ইঞ্জিন অয়েল, জেতাল মাহাররাগ। বেনজিন, বেনজিন শব্দের অর্থ হচ্ছে পেট্রোল মানে হচ্ছে বেনজিন। খালা, খালা শব্দের অর্থ হচ্ছে খালা, খালা মানে খালা। খাল, খাল শব্দের অর্থ হচ্ছে মামা অথবা আঙ্কেল মানে খাল। হাফিদ, হাফিদ শব্দের অর্থ হচ্ছে নাতি, নাতিকে আরবিতে বলা হয় হাফিদ। হাফিদা, হাফিদা শব্দের অর্থ হচ্ছে নাতনি, নাতনি মানে হচ্ছে হাফিদা। সহকর্মী এর অর্থ হবে জামিল, জামিল মানে হচ্ছে সহকর্মীদেরকে আরবিতে বলা হয় জামিল, বা আপনি যদি বলেন জামিলি মানে হচ্ছে আমার সহকর্মী। সানাদ, সানাদ শব্দের অর্থ হচ্ছে সমর্থন, সমর্থন মানে হচ্ছে সানাদ। আখ, আখ শব্দের অর্থ হচ্ছে ভাই, ভাই মানে হচ্ছে আখ। ওখত, ওখত মানে হচ্ছে বোন, বোনকে আরবিতে বলা হয় ওখত। সহকারী বা সাহায্যকারী একে আরবিতে বলা হয় মুসায়েদ, মুসায়েদ। ওম, ওম অথবা উম্মি এর অর্থ হবে মা অথবা আমার মা, ওম মানে হচ্ছে মা। আব, আব শব্দের অর্থ হচ্ছে বাবা, আব, আব মানে হচ্ছে বাবা। আহাল, আহাল শব্দের অর্থ হচ্ছে পরিবার, পরিবার মানে হচ্ছে আহাল। সাদিক, সাদিক শব্দের অর্থ হচ্ছে বন্ধু, বন্ধু মানে হচ্ছে সাদিক। শাহি, শাহি শব্দের অর্থ হচ্ছে সা, সাকে আরবিতে বলা হয় শাহি। কাহওয়া, কাহওয়া শব্দের অর্থ হচ্ছে কফি, কফি মানে হচ্ছে কাহওয়া। জানজবিল, জানজবিল শব্দের অর্থ হচ্ছে আদা, আদা মানে হচ্ছে জানজবিল। মা, মা শব্দের অর্থ হচ্ছে পানি অথবা ময়া বলে থাকে অনেকে। আসির, আসির শব্দের অর্থ হচ্ছে জুস, জুস মানে হচ্ছে আসির। লেবান, লেবান শব্দের অর্থ হচ্ছে মাঠা, মাঠা মানে হচ্ছে লেবান। আসাল, আসাল শব্দের অর্থ হচ্ছে মধু, মধুকে আরবিতে বলা হয়ে থাকে আসাল, আমরা বাংলা বলি মধু। জেত, জেত শব্দের অর্থ হচ্ছে তেল, তেলকে আরবিতে বলা হয় জেত। সালসা, সালসা শব্দের অর্থ হচ্ছে সস, সস মানে হচ্ছে সালসা। গারুরা, গারুরা শব্দের অর্থ হচ্ছে বোতল, বোতল মানে হচ্ছে গারুরা। ইলবা, ইলবা শব্দের অর্থ হচ্ছে ফট, ফট বা ক্যানকে বলা হয় ইলবা। সাহান, সাহান শব্দের অর্থ হচ্ছে প্লেট, প্লেট খাবার প্লেটকে আরবিতে বলা হয় সাহান।
কাম্মাশা, কাম্মাশা শব্দের অর্থ হচ্ছে ফ্লায়ার, ওইটাকে আরেকটা শব্দ বলে জারাদিয়া, মানে হচ্ছে ফ্লায়ার, কাম্মাশা বা জারাদিয়া। মাত্রাকা মানে হাতুড়ি, অনেকে শাকুশও বলে, মাত্রাকাও বলে। মাফাক, মাফাক শব্দের অর্থ হচ্ছে স্ক্রু ড্রাইভার, স্ক্রু ড্রাইভারকে বলা হয় মাফাক। মুনসার, মুনসার শব্দের অর্থ হচ্ছে করাত, মুনসার মানে করাত। মিফতাহ, মিফতাহ শব্দের অর্থ হচ্ছে রেঞ্জ, সেলাই রেঞ্জকে বলা হয় মিফতাহ। সামুলাহ, সামুলাহ শব্দের অর্থ হচ্ছে নাট, নাটকে আরবিতে বলা হয় সামুলাহ। ড্রিল, ড্রিলকে আরবিতে ড্রিল বলা হয়ে থাকে, ড্রিল মানে হচ্ছে ড্রিল। সিল্লাম, সিল্লাম শব্দের অর্থ হচ্ছে মই, মইকে আরবিতে বলা হয় সিল্লাম। শরীদ, শরীদ শব্দের অর্থ হচ্ছে টেফ। মুস্তারাহ, মুস্তারাহ শব্দের অর্থ হচ্ছে স্কেল, স্কেল শব্দের অর্থ হচ্ছে কি মুস্তারাহ। ইসবাহ, ইসবাহ শব্দের অর্থ হচ্ছে আঙ্গুল অথবা হাতের আঙ্গুলকে বলা হয় ইসবাহ। ইয়াদ, ইয়াদ শব্দের অর্থ হচ্ছে হাত, হাত মানে হচ্ছে ইয়াদ। কদম, কদম শব্দের অর্থ হচ্ছে রিজিল, রিজিল মানে হচ্ছে কদম। রোকবা, রোকবা শব্দের অর্থ হচ্ছে হাঁটু, হাঁটুকে আরবিতে বলা হয় রোকবা। বাতান, বাতান শব্দের অর্থ হচ্ছে ফ্যাট, ফ্যাট মানে হচ্ছে বাতন। রোক দাহার, দাহার শব্দের অর্থ হচ্ছে ফিট, দাহার মানে হচ্ছে পিছনে বা পিঠকে বলা হয় থাকে, ব্যাক সাইডকেও বলা হয় দাহার বা পিঠকেও বলা হয় দাহার। সদর, সদর শব্দের অর্থ হচ্ছে বুক, বুক মানে হচ্ছে সদর। কাতফ, কাতফ শব্দের অর্থ হচ্ছে বাহু, বাহুকে আরবিতে বলা হয় কাতফ। কো, কো শব্দের অর্থ হচ্ছে কোনো অথবা এলবু যেটাকে আমরা বলি। মিস, মিসহাল, মিফসাল, মিফসাল শব্দের অর্থ হচ্ছে জয়েন্ট, মিফসাল মানে হচ্ছে জয়েন্ট। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন যাতে করে আপনার বন্ধুরাও আমাদের ভিডিও দেখে শিখতে পারে, উপকৃত হতে পারে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।